আলাইকুম ভাই, এশিয়ান পেইন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। এই যে আপনি একটা দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, এটার মূল্য দেওয়া আছে আপনার একশো বিরাশি টাকা। আমাদের কাছ থেকে নিলে পড়বো এটা এক লিটার ভাই,
একশো বিরাশি টাকা। এটা কয় লিটার ভাই? এক লিটার। এক লিটারে এটা পাবে আপনাদের কাছে কত টাকায় ভাই?
মাত্র ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি ভাই।
তারপরে এই যে আরেকটা দেখা আছে, মূল্য দেওয়া আছে ভাই ছয়শো পঁয়ষট্টি, এটা পাবে কত?
এরপর আছে ভাই three point six four litre ছয়শো পঁয়ষট্টি, এটা ভাই আপনার চারশো নব্বই টাকা।
এটার দাম, এটা কয় লিটার ভাই?
এটা ভাই three point six four litre.
Three point six four litre. তারপর আরেকটা বড় ভাই তিন হাজার একশো পঁয়ষট্টি, এটা পাবে কত?
জি। এরপরে ভাই এটা হচ্ছে আঠারো লিটার, এটার প্রাইস দেওয়া আছে তিন হাজার একশো পঁয়ষট্টি, এটা পাবে ভাই বাইশশো দশ টাকা, মাত্র বাইশশো দশ।
বাইশশো দশ টাকা। এশিয়ান পেইন্ট। আর ভাই যারা ডিস্টেম্পার, যারা লাক্সারিয়াস দিতে চায় ভাই,
এশিয়ান পেইন্টের ডিসেম্বর, এই যে ভাই লাক্সারির মধ্যে আছে, এই যে ভাই এগুলো আছে
এটা কত ভাই? নয়শো তেত্রিশ টাকা ভাই।
ভাই। এই প্রোডাক্ট আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, সব চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
মানে এই যে যেগুলো মানে কি বলে এটা এশিয়ান luxurious, luxury shine ভাই নয়শো তেত্রিশ টাকা আছে, সর্বনিম্ন ডিসকাউন্টে পাবে।
এটা Asian luxury luxury shine, royal luxury shine, সর্বনিম্ন ডিসকাউন্ট পাবে ভাই,
তারপরে এই যে আরেকটা দেখা দেখতেছি চার হাজার একশো ষোলো টাকা, এটা সর্বনিম্ন ডিসকাউন্ট।
সর্বনিম্ন ডিসকাউন্ট ভাই, সর্বনিম্ন।
এটা কয় লিটার ভাই?
এটা ভাই আপনার এক লিটার, এটা হচ্ছে three point six four litre, এটা নয় লিটার ভাই।
আচ্ছা, এটা নয় লিটার, এটা পাবে, এটা মূল্য দেওয়া আছে সাত হাজার।
এগুলোর মধ্যে ভাই যে কোনো কালার চাইবেন আপনি, আমি বানাইতে পারবো পাঁচ মিনিটের মধ্যে যে কোনো কালার ভাই, সাড়ে পাঁচ হাজার কালার বানাইতে পারি ভাই।
পৃথিবী পৃথিবীর যে কোনো কালার সাড়ে পাঁচ হাজার ভাই। এটা যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কত টাকা পেমেন্ট দেওয়া লাগবে ভাই?
ভাই আপনি যদি চল্লিশ হাজার টাকার মাল নেন, ফিফটি টোয়েন্টি পার্সেন্ট টাকা দিতে হবে, টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স পাঠাইলে মাল পাঠাই দেবো,
মানে টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স পাঠালে মাল পাঠাই দেয়।
মাল পাঠাই দেবো,
দর্শক যারা নেবেন, বিশেষ করে এই লাক্সারিয়াস গুলো একটু মানে এই রং একবার করা হয়ে গেলে, তৈরি করা হয়ে গেলে পরে কিন্তু আর রিটার্ন হয় না।
পরে ভাই আর রিটার্ন হয় না।
আর এটা কিন্তু একটু সুযোগ আছে, এই রংটা যারা নিবে তারা কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশন, শুধু ট্রান্সপোর্টের খরচটা দিলেই হবে।
জি এটা আপনার হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করলে আমি কন্ডিশনে মাল দিয়ে দিতে পারবো। জি ট্রান্সপোর্টের খরচ নাই, মাল ছেড়ে দেবো।
এছাড়া ভাই আপনাদের এই জায়গায় বিরাস ব্রাশ, তারপর
জি ভাই ব্রাশ, পরে আপনার ফোম টোম এভরি সবই আছে। তাদের পাইকারিও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানদার ভাইয়েরা যারা নতুন ব্যবসা দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালগুলো দিতে পারবো।
এশিয়ান পেন্ট মূল্য দেওয়া আছে সাত হাজার নয়শো টাকা, পাবে ছয় হাজার একশো টাকায়। এশিয়ান পেন্ট মূল্য দেওয়া আছে বিশ লিটার তিন হাজার একশো পঁয়ষট্টি টাকা, এটা পাবে মাত্র চব্বিশশো টাকায়।
কল্পনা।
পৃথিবীতে যত রকম কালার আছে সবকিছু তৈরি করতে পারবেন এক মেশিনে, যত রকম কালার আছে। আপনারা যারা রং নিয়ে ব্যবসা করতে চান অথবা রঙের সরাসরি বাসার জন্য, ফ্ল্যাট বাসার জন্য আপনারা রং ইউজ করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি রঙের বড় পাইকার, যেখান থেকে আপনারা এক কথায় ডিলার, যারা ব্র্যান্ডের রং নিতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। এখানে আপনারা হিউজ কোয়ান্টিটি রং আছে, আপনারা চাইলে সারা দেশে একদম পাইকারি দামে নিতে পারেন। আমাদের সাথে আছে আসিফ ভাই। আসিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আবু সাইদ ভাই, কি অবস্থা?
এই তো ভাই, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ব্লুটা বন্ধ করতে
ভাই আপনারা তো আপনার কয়টা কোম্পানির ডিলার ভাই?
ভাই আমরা চারটা কোম্পানি ডিলার,
চারটা কোম্পানির ডিলার।
ম্যাক্সিমাম আগে বাঁ সরো,
চারটা company dealer, Asian Paint, Berger, Nippon, Ujala.
Asia মানে চারটা কোম্পানির ডিলার। ভাই আপনাদের কাছে মানুষ রং কিসের জন্য নিবে ভাই?
ভাই আস্থা, ভরসা, বিশ্বাস,
আস্থা, ভরসা, বিশ্বাস, প্রাইস, প্রাইস।
প্রাইস
ভাই এগুলো তো ব্র্যান্ডের রং, এগুলো সম্পর্কে তো বেশি কিছু বলা লাগে না ভাই।
ব্লুটা বন্ধ করতে
এগুলো বলা লাগে না, এগুলো পাবলিক সবাই জানে সব
মানে এশিয়ান কিরকম কোয়ালিটি, তারপর বার্জার কিরকম, তারপরে আর নিপ্পন এরা কিরকম কোম্পানি বা কিরকম কোয়ালিটি এদের এদের সবাই জানে।
ম্যাক্সিমাম আগে বাঁ সরো।
মেন জানে না প্রাইসটা ভাই।
প্রাইস
যেমন এই জায়গায় একটা দাম দেখতেছি ভাই আট হাজার তিনশো টাকা, এটা যদি আপনার কাছ থেকে নেয় এই রংটা কততে পাবে ভাই?
ভাই পাঁচ হাজার নয়শো টাকা দিয়ে দিব আমি এটা,
পাঁচ হাজার নয়শো টাকা। কয় লিটার ভাই?
ন লিটার। এটা হচ্ছে ভাই এশিয়ান পেইন্টের লাক্সারি শাইন।
Luxury shine. এছাড়া আরেকটু নর্মাল রং ভাই, কয় ক্যাটাগরির রং ভাই মূলত কয় ক্যাটাগরির রং আছে এটা বলেন তো ভাই আমার?
এর থেকে নর্মাল হচ্ছে আপনার প্লাস্টিক। ভাই এশিয়ান পেইন্টের ক্যাটাগরি হয়, রঙের ক্যাটাগরি অনেকগুলো হয়।
মানে ডিসেম্বর নিম্নমানের।
নিম্ন হয় আপনার ডিসেম্বর, ডিসেম্বর থেকে শুরু।
আচ্ছা ডিসেম্বর রং যেমন এটা হচ্ছে কত? তিন হাজার একশো পঁয়ষট্টি। এটা এটা কয় লিটার ভাই?
এটা ভাই আঠারো লিটারের ড্রাম।
আঠারো লিটার দিলাম। এটা যদি কেউ নেয় কয় টাকা দেবেন?
ভাই আপনার ভিডিও দেখে যদি আসে বাইশশো টাকা দিয়ে দিন ভাই, বাইশশো টাকায়।
বাইশশো টাকায়। তিন হাজার একশো টাকার মাল মাত্র বাইশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আঠারো আঠারো লিটার। এটা ডিসেম্বর
এই ডিসেম্বর, ডিসেম্বর উপরে আছে ভাই উৎসব,
উৎসব। উৎসব ভাই এটা কি বলে? সুপার সেভার ইলো ইমালশন।
মানে আর কি একটা লেভেল আর কি। ডিসেম্বর থেকে একটু উন্নত উৎসব, তার থেকে উন্নত হচ্ছে আপনার ট্রাক্টর রেভলিউশন,
আচ্ছা আচ্ছা ট্রাক্টর ভাই ছয় হাজার দুইশো বিয়াল্লিশ টাকা মূল্য, দেবেন কত এটা?
মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা। কয় লিটার ভাই এটা?
এটা ভাই আঠারো লিটারের।
আঠারো লিটার। আঠারো লিটার পাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। আচ্ছা ভাই তার উপরে তার উপরে আছে কোনটা ভাই?
তার উপরে আছে প্লাস্টিক, প্লাস্টিক পেন ভাই, এই যে অ্যাপোলাইট প্রিমিয়াম ইমুলেশন
এই যে এটা ভাই, প্লাস্টিক পেনের বৈশিষ্ট্য কি ভাই?
ভাই, এটা আপনি পাঁচ হাজার বার ওয়াশ করতে পারবেন পানি দিয়ে, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
পাঁচ হাজার ভাই পানি দিয়ে ওয়াশ করা যাবে ভাই,
আর এই উৎসব করতে পারবেন আপনি তিন হাজার বার, এটা করতে পারবেন চার হাজার বার।
তিন হাজার বার পানি দিয়ে ওয়াশ করে, চার হাজার বার। আর এই ডিস্টাম্বার
ডিসেম্বর পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, রং নষ্ট হয়ে যাবে।
রং নষ্ট হয়ে যাবে। আচ্ছা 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 ভাই যেমন এটা ছয় হাজার চারশো চুয়াল্লিশ টাকা আছে, এটা কয় টাকা দেবেন ভাই?
হ্যাঁ ভাই আমরা আগেরটা বলে দিই আগেই, পাঁচ হাজার সাতশো টাকা দিন ভাই।
পাঁচ হাজার সাতশো টাকা।
ভাই
মোটামুটি যারা রং নিতে চান আপনার স্বপ্নের বাড়ির জন্য ইনশাল্লাহ আপনারা এই জায়গা থেকে বিভিন্ন ধরনের রং পেয়ে যাবেন। এছাড়া কালার ব্যাংক যেটা ভাই, কত রকম কালার তৈরি করতে পারবে ভাই এটা?
ভাই এখানে ভাই পাঁচ হাজারের উপরে কালার ব্যাংক, মানে যে কোনো রং নিতে পারো, কল্পনার যে কোনো রং পাঁচ মিনিটে ভাই বানাই দিন ভাই,
মানে কল্পনার যে কোনো রং আপনারা পেয়ে যাবেন। এই জায়গায় কিন্তু সব কেমিক্যাল দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো রং তৈরি করে দেবে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট কিন্তু আপনারা নিতে পারবেন।
ইনস্ট্যান্ট।
এটা কিন্তু এই এই মেশিনে মূলত রং তৈরি হয় বা রঙের কালার তৈরি হয়।
এটা হচ্ছে আপনার এশিয়ানের মেশিন, আমাদের বার্জারের মেশিন আছে, বার্জারের মেশিন আছে।
এশিয়ান। আচ্ছা বার্জারেরও মেশিন আছে। আচ্ছা ভাই আমাদের একটু আরেকটু দেখাই দেন তো ভাই, যেমন এই যে এই এই রংটা ভাই, এটা কয় লিটার?
এটা ভাই গ্যালন চার লিটারের বলে আর কি, এটাকে
গ্যালন চার লিটার। এই চার লিটার দাম কত ভাই? ছয়শো বারো টাকা,
ছয়শো বারো টাকা ভাই এমআরপি দেওয়া, চারশো পঞ্চাশ টাকা রাখবো।
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। তো মোটামুটি কেউ যদি ভাই আপনার কাছে এক লাখ টাকা মানে এক লাখ টাকার রং নেয়, সে আদার শপে থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে সে কত টাকা সেভ পাবে ভাই? এক লাখ টাকায়
যদি এক লাখ টাকা রং নেয় সে মিনিমাম পনেরো হাজার টাকা সেভ পাবে, পনেরো হাজার টাকা সেভ পাবে।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মানে ড্রাম প্রতি আপনারা যারা নেবেন, এটা কিন্তু একদম বড় পাইকারি আপনার ডিলার, মানে বড় ডিলার, আপনারা এই জায়গা থেকে সকল ধরনের রং পেয়ে যান ভাই।
প্রতি দাম প্রতি সে আমার কাছে সেভ পাবে পাঁচশো টাকা। এটা বড় পাইকারের দোকান ভাই এটা।
তারপরে আমাদের কিছু আর আরো কিছু রং দেখাই দেন, যেমন এই ওয়েদার কোট ভাই,
ভাই এই যে ওয়েদার কোড আছে, প্লাস্টিক পেন ওয়েদার কোড, মানে ওয়েদার কোড হচ্ছে আপনার বাইরের রং, যেটা বাইরে দেয় আর কি, বাইরের জন্য প্রোটেক্টের জন্য।
বাইরের রং। আচ্ছা বাইরের রং যেমন ভাই এটা এটা একটা মূল্য দেওয়া আছে, যেমন তিন তিনশো পঁচানব্বই টাকা। এই যে এটা, এটা প্লাস্টিক, এটা
কোনটা এটা? এটা হচ্ছে ভাই প্লাস্টিক পেন, বাইরের রং হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার Ujala পেইন্টের। হ্যাঁ আমরা এটারও ডিলার, পাঁচশো বিশ টাকা মূল্য দেওয়া, চারশো বিশ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা এটা চারশো বিশ এক লিটার প্রাইস।
এটা এক এক লিটার, এটার প্রাইস এক লিটারের প্রাইস।
ভাই এগুলো কি বাইরে ইউজ করলে ভালো হয় তাই না ভাই?
এটা বাইরের জন্য মূলত তৈরি
অনেকে আছে যে ফ্ল্যাট বাসায় বা প্রবাসীরা ভাই প্যাকেজ আকারে কাজ করতে চায়, তাদের কাজ করার সুযোগ আছে ভাই?
হবে ভাই, আমরা মাল দিচ্ছি তো এইভাবে,
মানে দেখা গেল রং করা থেকে শুরু করে সকল কিছু প্যাকেজ আকারে নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে।
এই এইগুলো তো শুধু আপনাদের স্যাম্পল, অনেকে আছে ভাই লোহাতে ইউজ করে ভাই, তাদের জন্য তো এইগুলো এনামেল বা গ্রিলে ইউজ করে ভাই।
তাদের জন্য এই এনামেলগুলো
সতেরোশো নব্বই টাকা, এটা দিবেন কত ভাই?
এগারোশো টাকা ভাই, এটা চার লিটারের,
কয় লিটার ভাই? চার লিটারে মাত্র সতেরোশো নব্বই টাকার মাল পাবে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকায়।
ওকে, তারপরে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
আসেন ভাই, দেখানোর তো শেষ নাই
দর্শক আপনারা এই শপটিতে ভিজিট করলে ভাই আপনাদের আর লোকেশনটা বলেন তো একবার।
ভাই। আমার লোকেশন হচ্ছে ভাই জয়দেবপুর রোড, ভারারুল চৌরাস্তা, গাজীপুর,
ভারারুল চৌরাস্তা, মানে ঢাকার থেকে যদি কেউ আসে প্রথমে কোন জায়গায় আসবে ভাই?
ধীরাশ্রম। প্রথমে ভাই টঙ্গী আসবে, টঙ্গী টঙ্গী থেকে জয়দেবপুরগামী রোড যে গেছে ওইখানে ধীরাশ্রম নামবে, ধীরাশ্রম নাইমা তার পূর্ব দিকে ভারারুল চৌরাস্তা, এখানে আমির টাইলস মার্কেট বললেই আমার সব দেখাই দিবে,
টঙ্গী, টঙ্গীর থেকে আচ্ছা ধীরাশ্রম। ভাই আপনাদের এই জায়গা তো বিশাল বড় মার্কেট, মানে সব কিছু পাওয়া যাবে, একটা বাসা বাড়ি তৈরি করতে যা খরচ হয় সব একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
সব সব পাওয়া যাবে ভাই রিজনেবল প্রাইসে।
রিজনেবল। দর্শক যারা নেবেন যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এছাড়া ভাই আপনাদের একটা অফার চলতেছে শুনলাম,
হ্যাঁ ভাই, এটাই আমার সেই অফার,
মানে যে কোনো আইটেম ভাই, যে কোনো আইটেম বিশ হাজার টাকা নিলে কি থাকছে ভাই?
একটি আকর্ষণীয় পুরস্কার, মোবাইল ফোন, আকর্ষণীয়।
আগর আকর্ষণীয় মোবাইল থাকছে ভাই। মানে এই আমির টাইলস মার্কেট থেকে যে কোনো আইটেম নিলে, যে কোনো আইটেম মানে বিশ হাজার টাকা নিলে আপনারা পেয়ে যাবেন বিশ একটা আকর্ষণীয় মোবাইল। তো দর্শক যারা এই জায়গা থেকে মালামাল নিতে চান, বিশেষ করে রং, হার্ডওয়ার্কের আইটেম সকল কিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। বাইরে যেটা এক লাখ টাকায় যে মালটা কিনবেন সেই মালটা মিনিমাম আশি থেকে পঁচাশি হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে আপনারা একবার এই শপটি ভিজিট করুন, ইনশাল্লাহ আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।